মাত্র ২০ টাকার বাঁধাকপি দিয়ে যদি আপনি চাইনিজ রেস্টুরেন্টের মতো recipe বাসায় ট্রাই করতে পারেন, তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার দরকার কি বলুন তো? এইটা খাওয়ার সময় মনেই হবে না যে আপনি বাঁধাকপি খাচ্ছেন, মনে হবে যে আপনি কোনো মিটবল খাচ্ছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আপনি একদিন বানিয়ে সারা মাস খেতে পারবেন। তো চলুন চাইনিজ cabbage manchurian recipe টি শেয়ার করি। তো তার জন্য প্রথমে আমার লাগছে বাঁধাকপি। তো এখন আমি বাঁধাকপির মুখের যেই শক্ত অংশটা আছে ওইটাকে কেটে ফেলে দিব। আর তারপর এটাকে একটু ছোট ভাগে ভাগ করে নিচ্ছি, এতে করে আমার গ্রেট করে নিতে সুবিধা হবে। তো আমি এটাকে এরকম একটা গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ছুরি দিয়েও করতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলে কিন্তু সবগুলো একদম সেম সাইজের হবে আর এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম রেডি।
দেখতেই পাচ্ছেন আমার বাঁধাকপিটা কিন্তু একদম শুকনা।
তবে অনেক সময় বাঁধাকপির মধ্যে কিন্তু পানি থাকে, তো ওইটাকে চিপে তারপর নিয়ে নিতে হবে। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ, হাফ চা চামচ পরিমাণে জিরা। আপনারা চাইলে এখানের মধ্যে টেস্টিং সল্টটাও ইউজ করতে পারেন, রেস্টুরেন্টের মধ্যে কিন্তু এটা ইউজ করা হয়, এর ফলে টেস্ট আরও বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচের কুচি, আর দিয়ে দিব 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর তারপরে দিয়ে দিব 4 চা চামচ পরিমাণে ময়দা। এগুলো আসলে আপনার মাখার উপর ডিপেন্ড করে, অনেক সময় বেশি কম লাগতে পারে। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এগুলো ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। তবে আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটা ঠিক এরকম আঠালো হয়ে যাবে। আর তারপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি এরকম বল তৈরি করে নিব। সয়াবড়ির জন্য বল যেরকম হয় ওইটা থেকে একটু বড় সাইজের করে তারপর বানিয়ে নিয়েছি। আর তারপর চুলা একটা প্যান বসিয়ে দিব। এখন এখানের মধ্যে ডুবো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে সবগুলো দিয়ে দিচ্ছি বাঁধাকপির পকোড়াগুলো আর কি। তো এইগুলো দিয়ে এখন এগুলোকে আমি মিডিয়াম টু লো আছে একদম ক্রিস্পি করে ভেজে নিব। এই manchurian রান্নাতে কিন্তু এই পকোড়াটা একদম ক্রিস্পি করে ভাজলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে আমি এরকম লাল লাল করে ভেজে চুলা থেকে ছেঁকে উঠিয়ে ফেলবো। তো সবগুলো তেল ভালো মতো ছেঁকে আমি চুলা থেকে এটাকে নামিয়ে ফেলেছি। সবগুলোই কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল। আর এখন আমি manchurian টাকে রান্না করে দেখাবো। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল, চাইলে বাটার বা ঘি দিয়ে ওটা রান্না করা যাবে। আর তারপরে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এগুলো একটু ভাজা হয়ে গেলে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। তো এখন এই সব কিছুকে একটু ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
যে কোনো চাইনিজ রান্নার মধ্যে কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখবেন। চুলার আঁচ বাড়িয়ে রেখেই কিন্তু চাইনিজ রান্নাগুলো করা হয়। আর তারপরে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাইতেই রাখবেন, তাহলে কিন্তু চাইনিজ খাবারগুলো খেতে অনেক বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, ঝালটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে ভিনেগার। এ পর্যায়ে ভিনেগার দিলে কিন্তু টেস্ট ভালো আসে। আর এর মধ্যে আমি পকোড়াটাও দেখিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটা ক্রিস্পি হয়েছে। আর তারপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস অ্যাড করে দিচ্ছি। চাইলে এখানে চিলি সস, তারপরে সয়া সস সবগুলোই অ্যাড করা যাবে, তবে আমার কাছে এটাই ছিল তাই এটাই দিয়েছি। তবে সবগুলো দিলেও কিন্তু টেস্ট ভালো আসবে। আর তারপরে আমি যে পকোড়াগুলো বানিয়েছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে পানি। যেহেতু এটা একটু গ্রেভি টাইপের হবে তো তার জন্য এখানের মধ্যে পানিটা অ্যাড করা। আপনারা চাইলে পানিটা স্কিপ করে একটু ভাজা ভাজা টাইপেরও করতে পারেন। আর তারপর এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস অ্যাড করে দিচ্ছি। আর তারপর খুব ভালো মতো এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো যখন এরকম ভালো মতো ফুটতে শুরু করবে আর গ্রেভিটাও একটু এরকম ক্রিমি টাইপের হয়ে যাবে, তখনই চুলা থেকে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এ পর্যায়ে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তারপর এটাকে আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এটা। খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল। আপনারা চাইলে কিন্তু এরকম বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।